বেলে মাছ তো আমরা অনেকেই অনেকভাবে খাই, কিন্তু আজকে আমি কিভাবে বানাই বেলে মাছ সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। বেলে মাছের একটা সাবেকি রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার দিয়ে দেব একটু ময়দা। বেলে মাছ খুব নরম, ভাজতে গেলে অনেক সময় ভেঙে যায়, তাই এই মাছ ভাজতে গেলে একটু ময়দা মাখিয়ে ময়দায় কোট করে নিয়ে তারপরে ভাজলে না মাছগুলো একদম শক্ত থাকে। এই যে এটাকে নুন হলুদ ময়দা মাখিয়ে আমি সরিয়ে রাখবো। আর এদিকে আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, 4-5টা রসুন কুচি করে নিয়েছি আর একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা পেঁয়াজ, দু কোয়া রসুন আর একটু আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আদাটা আমার আলাদা বাটা ছিল, এই জন্য একটু জল দিয়ে পেস্টটা করতে হয়েছে। আর এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে মাছগুলোকে, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। বেলে মাছ অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু এটা একটা সাবেকি রান্না। এই পদ্ধতিতে বেলে মাছের রসা বা ঝাল, কষা যাই বলা যায়, একটু অন্য পদ্ধতিতে রান্নাটা। এই যে মাছগুলোকে ঠিক এইভাবে লাল করে ভেজে তুলে নেব। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। যে মাছগুলো সম্পূর্ণ তুলে নিয়ে আর একটা ব্যাচেও আমি ভেজে নেব। আমি দু ব্যাচে সম্পূর্ণ মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দেবো এক চামচ কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়ে গেলে দেব এই যে রসুন কুচি। 4-5টা রসুন আমি কুচি করে রেখেছি, এটাকে থেতো করব না, কুচি করে এটাকে ভালো করে ভেজে নেব। এই যে রসুনটাকে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটাকে দিয়েও আমি লাল করে ভেজে নেব।
আর এই রসুনটা আগে একটু দিয়ে ভেজে নিলে মানে মাছের ঝোলটার একটা আলাদা টেস্ট হয়। এইভাবে তোমরা একদিন বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আমি একটু নুন দিয়ে দিলাম, নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ওই যে পেঁয়াজটা প্রায় অনেকটা ভাজা হয়ে গেছে, দেখো একটা লাল কালার, মানে একটু ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। একটা টমেটো নিয়েছি, সেটাকে কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর ফিশ কারি মশলা। এই যে এটা আমার হোমমেড ফিশ কারি মশলা। এই যে 2 চামচ মতো ফিশ কারি মশলা দিয়ে দিয়েছি। না থাকলে জিরে ধনে গুঁড়ো, জিরে ধনে লঙ্কার গুঁড়ো দিলেও হবে। আর দিয়ে দিয়েছি এই যে পেঁয়াজ রসুন আর আদা বাটার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্ট। ফিশ কারি মশলাটা আমার হোমমেড, সেই জন্য আমি ওই মশলাটা ইউজ করেছি। এবার আমি এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যে দেখো মশলাটা থেকে প্রায় তেল ছেড়ে এসেছে, আরও একটু কষিয়ে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হয় যে কোনো ঝোলের টেস্ট তত সুন্দর হয়, সেই জন্য এই মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা কষাতে হবে। এই যে মশলা প্রায় কষানো হয়ে গেছে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমার ওই ফিশ কারি মশলাতে শুকনো লঙ্কা আছে, সেই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে রেখে দিলাম। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা আমার কম মনে হচ্ছিলো, সেই জন্য আমি আরেকটু নুনটা দিয়েছি। নুন ঝালটা যে যা টেস্ট ওয়াইজ নেবে। এবার আমি গরম জল দিয়ে দিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। গরম জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এটা বেশি ঝোল হবে না, একটা গা মাখা গ্রেভি হবে, সেই জন্য সেই আন্দাজে জলটা দিয়েছি। এইবার মাছগুলোকে আমি এক এক করে ঝোলের মধ্যে ট্রান্সফার করে দেবো।
আর বেলে মাছটা না খুব নরম মাছ, সেই জন্য হালকা হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে। একটু ঢেকে দেব। আমি খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম, 8-10 মিনিট মতো এটাকে ঢেকে গ্রেভিটাকে আমি রেডি করে নিয়েছি। এখন একদম এটাকে ফুটে মাছগুলো হয়ে গেছে। এবার আমি একটু ঢাকনাটা তুলে এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে গ্রেভিটা একটু শুকিয়ে গেলেই এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। এই ধনে পাতাটাও আমার ফ্রোজেন ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এবার হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই যে বেলে মাছ আমার রেডি। এটাকে আস্তে আস্তে সম্পূর্ণটাই বাটিতে নামিয়ে নেব। আর এই বেলে মাছের ঝাল আমার কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে পেঁয়াজ রসুন দিয়ে বেলে মাছের ঝাল আমার রেডি। এই যে সম্পূর্ণটাই গ্রেভিটা একদম এরকম ঠিক একটা গ্রেভি হবে। এই যে সম্পূর্ণটাই মাছের ওপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম। ওই যে বেলে মাছের ঝাল আমার রেডি টু সার্ভ। কেমন হয়েছে অবশ্যই জানিও।